আল্লাহ তাআলার যে সমস্ত বান্দারা দৈনিক এক শতবার ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ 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 যারা এক শতবার পাঠ করবে, ক্যান্সারে আক্রান্ত হবে না, কিডনি সমস্যা, কলিজায় গুর্দর, পছন্দরা ইত্যাদি যা কিছু আছে, এই যে হঠাৎ অ্যাক্সিডেন্ট বলেন, ওই যে লঞ্চ অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস অ্যাক্সিডেন্ট হয়, সব কিছু থেকে করোনা মহামারী ওমিক্রন সহ যা কিছু আছে, এই সব কিছুর থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন যদি দৈনিক এক শতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারেন। আল্লাহ তাআলা বলেন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আস্তাগফিরুনের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস, ইবনে মাসউদ উভয় জন থেকে হাদিস riwayat বলে যে আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের উপরে আসমানি কোনো গজব নাযিল করবে না। বলে সুবহানাল্লাহ। শেষ কথা বলতেছি বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন যারা তওবা ইস্তিগফার যারা পাঠ করে তারা কত দাম, তাদের কত দাম আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। সুবহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নিয়ে আসছেন, যারা ইস্তেগফার পাঠ করে ওই যে আল্লাহ তাআলার আরশ ধারণকারী, কুরসি ধারণকারী আটজন ফেরেশতা আছে, তার মধ্যে চারজন বিশিষ্ট ফেরেশতা। ওই সমস্ত ফেরেশতারা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। কাদের জন্য? যারা বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি ইস্তেগফার তওবা পাঠ করে, আল্লাহ তাআলার কাছে ওই সমস্ত ফেরেশতারা দোয়া করে, আল্লাহ যারা ইস্তেগফার বেশি বেশি পাঠ করে আপনি তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দেন। বলে সুবহানাল্লাহ। কান্ডারি ওলামায়ে হযরত, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া করে, দয়া করে জান্নাতি বরকতি এমন একটি সুন্দর মজলিসে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। পড়ি আলহামদুলিল্লাহ।
শুকর করব কার? শুকর আদায় করব কার? যেভাবে জবান দিয়ে উচ্চারিত হচ্ছে মনে হচ্ছে কোনো সমস্যা আছে। এই জমিনের মালিককে আর একটু জোরে বলেন, জমিনের মালিককে? এই আকাশের মালিককে? সন্দেহ আছে কোনো? এই বাতাসের মালিককে? চন্দ্রের মালিককে? সূর্যের মালিককে? এই সব কিছুর মালিককে? আপনি আমার মালিককে? কোনো সন্দেহ আছে? সন্দেহ থাকলে ঈমান থাকবে? থাকবে না। এই সব কিছুর মালিক হলেন একমাত্র আমার আল্লাহ, জিনার সব অধীনে আজকে কুল কায়নাত চলমান প্রবহমান চলমান অবস্থায় হুকুম চলবে সে আল্লাহ তাআলার। কথা কন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাময়িকের জন্য তোমাদেরকে আমি দুনিয়ার বুকে অবস্থান করার জন্য সাময়িকভাবে একটু সময় তোমাদেরকে আমি দিয়েছি, তার মানে এই না যে তোমাদেরকে আমি এমনি ছেড়ে দিব। কথা কন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সব কিছুর চাবি কাঠি আমি আল্লাহ তাআলার কাছে। বলি সুবহানাল্লাহ। এবং এই সব কিছুর রক্ষণাবেক্ষণ, এই সব কিছুর দায়িত্ব ভার একমাত্র আমি আল্লাহ তাআলার হাতে। বলি সুবহানাল্লাহ। এই সব কিছুর অভিভাবক কে? সব কিছুর ক্ষমতাশীল কে? তা আমার কথা নাকি কোরআনের কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই সব কিছু আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, আকাশ সৃষ্টি করলাম, বাতাস সৃষ্টি করলাম, চন্দ্র সূর্য, এই যা কিছু তোমরা প্রত্যক্ষ করো বান্দা, দু চোখে তোমরা যা কিছু দেখো, এই সব কিছুর সৃষ্টিকর্তা তথা এই সব কিছুর খালিক হলাম আমি আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। এই সব কিছু সৃষ্টি করে সব কিছু রক্ষণাবেক্ষণ করে আমি কিন্তু আল্লাহ তাআলা এমনি ছেড়ে দেই নাই। ও দুনিয়ার মানুষ, এই সব কিছুর অভিভাবক, এই সব কিছুর পরিচালনা করার দায়িত্ব আমি আল্লাহ তাআলা।
আল্লাহ পাক বলেন সব কিছুর দায়িত্বের মালিক কে? আমি আল্লাহ। বলি সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ তাআলা বলেন লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহ। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই সব কিছু সৃষ্টি করার পর আসমান জমিনের কুঞ্জি আছে তথা চাবি আছে, এই চাবি, এই যে কুঞ্জি আছে, এই চাবিটাও আমি আল্লাহ তাআলার হাতে বিদ্যমান। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে বলে যে আসমানের আবার কিভাবে চাবি, জমিনের কিভাবে চাবি? প্রশ্ন আছে, আসে নাকি? প্রশ্ন আসে না আমাদের কিভাবে এগুলার চাবি, এটা কিভাবে সম্ভব? আল্লাহ পাক বলেন যে না, এই সব কিছুর চাবি আমি আল্লাহ তাআলার কাছে আছে, একদিন এর দৃষ্টান্ত তোমাদের সামনে উত্থাপন করা হবে। বলি সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার যে কাফের মুশরিক যারা আছে তারা এই জিনিসগুলা বিশ্বাস করে না, তারা এগুলা বিশ্বাস করে না। আল্লাহ তাআলা বলেন যারা বিশ্বাস করে না তাদের জন্য মেসেজ যে অবশ্যই ওই মানুষগুলা কাল কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। বলে নাউজুবিল্লাহ। এবার আসেন বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার বুকে মানুষদেরকে আমি পাঠিয়েছি একমাত্র ইবাদত করার জন্য, একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কথা কোন ঠিক না বেঠিক? ইবাদত করব কার? আর একটু জোরে কোন। আমরা সেজদা করব কার? মাথা নত করব কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানব সম্প্রদায়, জিন সম্প্রদায়, মানব জাতি, জিন জাতি যা কিছু আছে এই সব কিছুকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। এবার বলেন আমরা ইবাদত বন্দিগি করি, তারপরেও আমাদের আমল নামার মধ্যে গুনাহ আছে না নাই? সন্দেহ আছে মনে হয়। আমাদের আমল নামার মধ্যে গুনাহ আছে না নাই? কাদের আমল নামায় গুনাহ নাই একটু হাত তুলে দেখি। আমল নামার মধ্যে গুনাহ নাই এরকম কে আছে? দি হাত তুলি। মাশাআল্লাহ, সবাই সজাগে আছেন আপনারা, ঠিক করলাম। তার মানে আমল নামার মধ্যে গুনাহ আছে। আর একটু আস্তে কম, মনে হয় গুনাহ নাই, কম না বেশি? কম না বেশি? এখন প্রশ্ন, সবক শিখতে হবে, আলোচনা শুনবেন এবং এটা মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করবেন যে কি শুনলাম, কি বুঝলাম, বোঝার দরকার আছে না নাই? আছে না নাই? এবার আসেন, আমাদের আমল নামার মধ্যে যদি গুনাহ থাকে তাহলে এই গুনাহের কারণে আল্লাহ তাআলা অতীতের অনেক সম্প্রদায়, অনেক কওম, অনেক জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। কথা কোন ঠিক না বে ঠিক? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাচ্ছি না, লম্বা তাফসীর, যাওয়া যাবে না, তার সম্প্রদায়কে প্লাবন দিয়ে ধ্বংস করেছে। কিসের কারণে? গুনাহের কারণে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ এরকম সামুদ, শুআইব, হযরত ঈসা আলাইহিস সালাম সহ এরকম অনেক নবীর সম্প্রদায়কে আল্লাহ তাআলা বিভিন্ন সময় আযাব দিয়ে ওই সমস্ত জাতিদেরকে ধ্বংস করে দিয়েছেন। কথা কোন ঠিক না বে ঠিক? এবার প্রশ্ন যে আমাদের আমল নামার মধ্যে তো গুনাহ আছে, তারপরেও কেন আল্লাহ তাআলা আমাদেরকে আযাব গজব কেন আমাদের উপর নাজিল করে না? প্রশ্ন আছে নাকি নাই? আছে নাকি নাই? এখন সেই প্রশ্নের উত্তর আমাদের জানার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এইভাবে বসা, সাহাবায়ে কেরাম আরজ পেশ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অতীতের অনেক সম্প্রদায়কে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন আযাব গজব দিয়ে। ওগো আল্লাহর নবী, আমাদের বড় ভয় হয়, আমাদের অনেক জল্পনা কল্পনা, আমাদের দিলের মধ্যে অনেক সংখ্যা, আমাদের ভিতরে কৌতূহল, না জানি আমাদের ভুল ভ্রান্তির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন না জানি আমাদের উপরে গজব নাজিল করে, আসমানি গজব যদি আমাদের উপর নাজিল করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সহ্য করতে পারবো না, বাঁচার উপায় কি? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার সাহাবীরা রে, শোনো শোনো, তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি, তোমাদের মধ্যে যতদিন পর্যন্ত আমি বিশ্বনবী রহমাতুল লিল আলামিন উম্মতের কান্ডারি, যতদিন পর্যন্ত তোমাদের মধ্যে আমি বিদ্যমান থাকব, জীবিত থাকব, ততদিন পর্যন্ত আসমানের মালিক আরশের মালিক তোমাদের উপরে কোনোদিন কোনো আযাব গজব নাজিল করবে না।
খুশি না বেজার? খুশি না বেজার? সেই নবীর প্রতি মোহাব্বত আর ভালোবাসা থাকার দরকার আছে না নাই? নবীর প্রতি মোহাব্বত আর ভালোবাসা থাকার দরকার আছে না নাই? কম না বেশি? কাদের ভিতরে নবীর মোহাব্বত আছে হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত নামান। নবী কি শুধু আমাদের এই নবী নাকি গাছপালা পশু পাখি তরুলতা যা আছে সবার নবী? আমাদের নবী না সবার নবী? গাছেরও নবী, মাছেরও নবী। কথা কোন ঠিক না বেঠিক? সন্দেহ আছে কোনো? গাছ গাছ পর্যন্ত আমার নবীর সাথে কথা বলেছে। বলবো ঘটনা? বলবো? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দু জাহানের বাদশা বসা আছেন। এক ইহুদি আয়েশা বলতেছে, ও মুহাম্মদ, তারা কিন্তু যারা বিধর্মী, যারা কালেমা গ্রহণ করে না, তারা কিন্তু নবী বলে না, ইয়া রাসূলুল্লাহ, তারা এরকম বলে না। তারা কি বলে? মুহাম্মদ নাম নিয়ে বলে, অমুকের পুত্র, আব্দুল্লাহর বেটা, অথবা কি মুহাম্মদ, এরকম শব্দ তারা বলে। ও মুহাম্মদ, তুমি নাকি নিজেকে নবী হিসেবে দাবি করো? নবী হলে পরে অনেক অলৌকিক ঘটনা দেখাই, তুমি তো আমাদেরকে কোনো অলৌকিক ঘটনা দেখাইতে পারলা না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, ও ইহুদি, যদি তোমাকে আমি আশ্চর্য ঘটনা দেখাইতে পারি তাহলে তুমি কি করবে? এবার ইহুদি ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, যদি আপনি আমাকে আশ্চর্য কোনো ঘটনা দেখাইতে পারেন, কথা দিলাম গো, আপনার হাতে হাত রাখিয়া আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই কালেমার কথা শুনিয়া নবীর দিলের বাসনা, নবীজির মনটা নরম হয়ে গেল। ওই ইহুদি, এই কালেমার জন্য আমি নবী কত কষ্ট করেছি, এই কালেমার জন্য আমি তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছি, এই কালেমার জন্য উহুদের ময়দানে আমি দান্দান মুবারক শহীদ করেছি। ও ইহুদি, এই কালেমার কথা তুমি বলেছ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই পবিত্র কালেমার দাওয়াত দেওয়ার কারণে শরীরের মধ্যে এমন আঘাতপ্রাপ্ত হয়েছেন যে নবীজির পবিত্র এই শরীর মুবারক থেকে দুষ্ট কাফেরদের পাথরের আঘাতের কারণে টপ টপ করে বিন্দু বিন্দু নবীর শরীর থেকে ঝরেছে। কথা কোন ঠিক না বেঠিক?
আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা সান্ত্বনা দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরশের মালিক আপনার অবস্থাগুলো পর্যবেক্ষণ করতেছেন, হুকুম দেন গো, ওগো আল্লাহর রাসূল, আপনি যদি আমাদেরকে হুকুম দেন তাহলে মুহূর্তের মধ্যে এই সমস্ত তায়েফের ওই সমস্ত দুষ্ট কাফেরদেরকে ওই পাহাড়ের নিচের মধ্যে চাপা দিয়ে মুহূর্তের মধ্যে তাদেরকে শেষ করে দেব। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, রে ভাই জিবরাইল, না না না, তারা হয়তো বুঝতে পারে নাই, কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে এমন কিছু মানুষ তৈয়ার করবেন যে মানুষগুলা আমি আমি নবীর কালেমা গ্রহণ করবে, আল্লাহ তাআলা একাত্মবাদের দাওয়াত তারা গ্রহণ করবে। ওই দিন যদি তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তাহলে আমি আজকে নবীজি কষ্ট করেছি উম্মতের জন্য, সেই কষ্টগুলো সার্থক হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের পবিত্র জবানের কথা শুনিয়া আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার, এই জন্যই তো আপনাকে আমি শুধু মানুষের নবী না, শুধু গাছের নবী না, আপনাকে গোটা কুল কায়নাত, আসমানে যা কিছু আছে, এই জমিনের মধ্যে যা কিছু আছে, ও বন্ধু দোস্ত আমার, এই সব কিছুর জন্য আপনাকে রহমতের নবী হিসেবে, রহমাতুল লিল আলামিন হিসেবে আমি গোটা কায়নাতের জন্য প্রেরণ করেছি। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, রে ইহুদি, এই কালেমার কথা তুমি বলেছো, তাড়াতাড়ি বলো কি ঘটনা তোমাকে আমি দেখাবো। ইহুদি বলে, ঘটনা দেখাইতে হবে, মিশামিশি কোনো জাদু টোনা দেখাইলে হবে না, সত্য সত্য ঘটনা দেখাইতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলে, হ্যাঁ তোমাকে আমি সত্য ঘটনা দেখাবো। এবারে ইহুদি বলে, তাহলে ওই যে দূরে একটা বটগাছ দেখা যায়, ওই বটগাছটা যদি আপনি এখানে নিয়ে আসতে পারেন তাহলে আপনার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহান। আপনারা বলেন, আমার নবী পারবে কি পারবে না? আর একটু জোরে কোন, একসাথে জবান খুলে বলেন। জমিনের কথা আমার নবী আসমান পর্যন্ত মুআজিজা দেখিয়েছেন, কথা কোন ঠিক না ঠিক? চন্দ্রটি খণ্ডিত হয়ে গিয়েছিল আমার নবীর এই আঙ্গুলের ইশারায়, কথা কোন ঠিক না ঠিক? জমিনের কেরামতি এটা তো সামথিং, কথা কোন ঠিক না ঠিক? ইহুদি মুস্কি মুস্কি হাসে যে এটা কি আর সম্ভব, আজকে মোহাম্মদকে একটা লজ্জা দিব, কন্যা নাউজুবিল্লাহ, লজ্জা দিব। এখন ইহুদি পিছনে অনেক ভাইরা দাঁড়িয়ে আছে, যে ফাঁকা আছে, এই সাইডগুলো আমরা একটু ফিল আপ করলে বসতে পারলে আলহামদুলিল্লাহ একটু সুবিধা হবে। আমরা একটু আগায় বসে, ওই যে আমাদের সামনে জায়গা আছে, পিছনের ভাইদেরকে একটু বসার সুযোগ করে দিই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার ইহুদি বলে, মুহাম্মদকে আজকে একটা লজ্জা দিব, মুহাম্মদ গাছ আনতে পারবে না, আমারও কালেমা পড়া লাগবে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দু জাহানের বাদশা বলতেছে, ইহুদি এই গাছ যদি নিয়ে আসতে পারে তাহলে তুমি কালেমা পড়বে। ইহুদি বলে, হ্যাঁ কথা দিলাম গো, আপনার হাতে হাত রাখিয়া আমি কালেমা পড়ে মুসলমান হব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এবার ইহুদিকে আদেশ করলেন, ও ইহুদি যা যা যা, ওই গাছের নিকট যাবি, গাছের নিকট যাইয়া আমি নবীর পক্ষ থেকে সংবাদ প্রদান করবি, ওরে জঙ্গলের গাছ, আখিরি জামানার পয়গাম্বর নবীর দরবারে তোমাকে যাওয়ার জন্য আদেশ করেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হতো আসিফ মনির মমতাজ হতো, দেখবেন মাশাআল্লাহ, টিকিট দিয়েও আপনি তাদেরকে ফেরানো সম্ভব হতো না। মানুষের উপচে পড়া ভিড়, কথা কোন ঠিক না বে ঠিক? আজকে ভালো কাজ করার সুযোগ আমাদের হয় না, ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা ব্যস্ত, আজকে আমরা হ্যাঁ চাকরি নিয়ে ব্যস্ত, কিন্তু নামাজ পড়বো, দিনই মজলিসে আসবো, এই সমস্ত জিনিসের সময় আমাদের হয় না। কথা কোন ঠিক না বে ঠিক? একদিন বুঝে আসবে যেদিন আর সময় থাকবে না। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার বীজে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ঠিক না বে ঠিক? রাতে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। ঠিক না? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কেউ কি কবরে গেছে? টাকা পয়সা লইয়া কেউ কি কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কথা কন ঠিক না বে ঠিক? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ও আমার সাহাবীরা, একটা মেসেজ তোমাদেরকে আমি দিয়ে যাচ্ছি, যদি তোমরা মেসেজটা গ্রহণ করতে পারো। ঘোষণা দিলাম গো ও আমার সাহাবীরা, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদের উপরে আসমানি কোনো গজব নাযিল করবে না। ওমা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলার যে সমস্ত বান্দারা দৈনিক এক শতবার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ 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 যারা এক শতবার পাঠ করবে, ক্যান্সারে আক্রান্ত হবে না, কিডনি সমস্যা, কলিজায় গুর্দর পছন্দরা ইত্যাদি যা কিছু আছে, এই যে হঠাৎ অ্যাক্সিডেন্ট বলেন, ওই যে লঞ্চ অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস অ্যাক্সিডেন্ট হয়, সব কিছু থেকে করোনা মহামারী ওমিক্রন সহ যা কিছু আছে, এই সব কিছুর থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন যদি দৈনিক এক শতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারেন। আল্লাহ তাআলা বলেন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আস্তাগফিরুনের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস, ইবনে মাসউদ উভয় জন থেকে হাদিস riwayat বলে যে আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের উপরে আসমানি কোনো গজব নাযিল করবে না। বলে সুবহানাল্লাহ। শেষ কথা বলতেছি বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন যারা তওবা ইস্তিগফার যারা পাঠ করে তারা কত দাম, তাদের কত দাম আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নিয়ে আসছেন, যারা ইস্তেগফার পাঠ করে ওই যে আল্লাহ তাআলার আরশ ধারণকারী কুরসি ধারণকারী আটজন ফেরেশতা আছে, তার মধ্যে চারজন বিশিষ্ট ফেরেশতা। ওই সমস্ত ফেরেশতারা তাদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। কাদের জন্য? যারা বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি ইস্তেগফার তওবা পাঠ করে, আল্লাহ তাআলার কাছে ওই সমস্ত ফেরেশতারা দোয়া করে, আল্লাহ যারা ইস্তেগফার বেশি বেশি পাঠ করে আপনি তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাদের জন্যই ক্ষমার ঘোষণা দেন না, ফেরেশতারা দোয়া করে আপনি তাদেরকে মাফ করে দেন যারা ক্ষমা প্রার্থনা করে নেক আমলের উপর থাকে, আপনি তাদেরকে ক্ষমা করেন, জান্নাত থেকে জাহান্নাম থেকে আপনি তাদেরকে বাঁচিয়ে জান্নাতে আপনি জান্নাতের মেহমান তাদেরকে বানিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। শুধু তারা না, ওগো আরশের মালিক, তিনি সহ তার আহাল যারা আছে, তার স্ত্রী সন্তান যারা আছে, তাদের সবাইকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে, রব্বানা ওয়া আদখিলহুম জান্নাতি আদনিল্লাতি ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। শেষ কথা হলো কি, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত ওই ফেরেশতাদের দোয়ার কারণে আল্লাহ তাআলা তা সহ তাদের পরিবার যা কিছু আছে, ছেলে সন্তান সহ সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন। বলে সুবহানাল্লাহ। জান্নাতের জন্য আহ্বান করেন, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম।
মৃত্যুবরণ করলে তাদেরকে আল্লাহ তাআলার ফেরেশতারা ডাকতে থাকে আহলান সাহলান। যেভাবে এমপি মন্ত্রী দুনিয়ার বুকে আসলে আমরা তাদেরকে সুস্বাগতম জানাই, ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলার এই সমস্ত বান্দারা যখন মৃত্যুবরণ করে তাদের জন্য জান্নাতের ফেরেশতারা এইভাবে তাদেরকে ডাকতে থাকে, আসো আসো জান্নাতের ভিতরে প্রবেশ করো, সালাম, তোমাদের জন্য শান্তি বর্ষিত হোক কিয়ামত পর্যন্ত। অর্থাৎ এই যে জান্নাতের ভিতরে ঢুকলা, চিরদিন আর কোনোদিন এই জান্নাত থেকে তোমাদেরকে বাহিরে করা হবে না। সুবহানাল্লাহ। আলোচনা শেষ করতে পারলাম না। যা কথা হলো কি, হযরত চলে আসেছেন আমাদের এলাকার, আলহামদুলিল্লাহ কথা বলবে, যদিও অনেক কথা ছিল, কিন্তু যেহেতু আরো মেহমান আছে আমাদের মাঝে, এই জন্য তাদেরকেও আমাদের আলোচনার শোনার সুযোগ দেওয়া দরকার। ইনশাল্লাহ আজকের এই আলোচনা থেকে একটি মেসেজ আমরা গ্রহণ করব, সেটা হলো কি, দুইটি মেসেজ, একটি তো নাই, আমরা নবীর রহমত থেকে নবী আমাদের মাঝে নাই, শেষ, নবীকে আমরা পেলাম না, নবীর মোহাব্বত আমাদের অন্তরের মধ্যে আছে, আছে না নাই? দুই নম্বর কথা হলো কি, নবী বলেছেন যে হ্যাঁ, তোমরা আল্লাহ তাআলার আযাব গজব থেকে তোমরা পরিত্রাণ পাবে যদি তোমরা বেশি বেশি কি করো, ইস্তেগফার পাঠ করো। যার রিজিকের অভাব, দৈনিক এক শতবার আপনি রিজিক রিজিকের জন্য আপনি ইস্তেগফার পাঠ করেন, রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হচ্ছে না, উন্নতি হবে। আপনার সমস্যা, শারীরিক সমস্যা, শক্তি পান না, আপনি শক্তিশালী হবেন। আপনার ক্যান্সার নিয়মিত পাঠ করেন, আল্লাহ তাআলা এমন বড় মহামারী, বড় রোগ আল্লাহ তাআলা আপনাকে দূর করে দেবেন। যে আলোচনা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমি সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।